আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ভালো আছি।
ভাই কোন জায়গা থেকে আইছেন?
তারাইল, কিশোরগঞ্জ।
তারাইল থেকে। আজকে বাজারে কয়টা ষাঁড় আনলেন?
দুইটা।
দুইটা। হ্যাঁ, একটা বিক্রি হয়েছে? একটা কেমন দামে বিক্রি করলেন?
90।
90। এইটা কি শাহীওয়াল জাতের? আজকের বাজারে এটা দরদাম কেমন চাইতেছেন?
1,35,000।
1,35,000 চাইতেছেন। এই পর্যন্ত সর্বোচ্চ কেমন দরদাম উঠছিল?
সর্বোচ্চ দাম হয়েছে
1,20,000 পর্যন্ত দরদাম উঠছিল। হ্যাঁ, মোটামুটি কেমন দাম হইলে হয়তো আজকে এটা ছাড়তেন? 1,25,000 হইলে ছাড়িয়ে দিবেন। হ্যাঁ, 1,25,000 ছাড়লে কি আপনার মোটামুটি আরো লস হইব? হ্যাঁ, আজকের বাজার তো অন্য দিনের তুলনায় অনেকটাই ড্যাম, যেই কারণে হয়তো লসে বিক্রি করা লাগতে পারে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক দেখতেছেন এই শাহীওয়াল জাতের ষাঁড় গরুটা অনেক মোটা গরু। ষাঁড় গরুটা তিনি হয়তো কিনেছিলেন 1,30,000 টাকায়, কিন্তু আজকের বাজারটা ড্যাম হওয়ায় এই ষাঁড় গরুটা 1,20,000 টাকা পর্যন্ত দরদাম উঠছে। কিন্তু তিনি বলতেছেন 1,25,000 টাকা হলে এই ষাঁড় গরুটা তিনি আজকের বাজারে বিক্রি করে দিবেন।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ভালো না লাগলে ডিসলাইক দিন। নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিত্যপণ্যের বাজার দর সম্পর্কে জানতে অবশ্যই হাট বাজার 24 চ্যানেলের সাথেই থাকুন।